আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل أو كما قال عليه السلام। আমাদের প্রিয়জন মাননীয় মুফতি সাহেব হুজুর, জামিয়া রহমানিয়ার একাধিক ওস্তাদগণ এবং শত শত ছাত্র বন্ধুরা, স্টেজে বসে থাকা আঞ্জুমানে ওয়ায়েজিনের সম্মানিত ভাইরা, আমার বন্ধুরা, সামনে বসে আছেন দিক বিদিক থেকে আগত সমাগত শ্রদ্ধেয় সমবয়স্ক স্নেহধন্য সম্মানিত তৌহিদি জনতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবা হুজুরদের নিয়ে বসতেন, আমরা সাহাবীদেরকে এই কথাই বলি যে সাহাবা হুজুরগণ, নবী যখন সাহাবীদের নিয়ে বসতেন তখন মজলিসটা এত সুন্দর জমজমাট দেখা যেত, যা হাদিসে এবং ইতিহাসের পাতায় এটাই লেখা যে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো রকমের আঁকা বাঁকা বিচ্ছিন্ন পরিবেশ না রেখে সুন্দরভাবে জামাতবদ্ধ হয়ে সাহাবীরা বসতেন। এই কথা শোনার পরে আমার কি একবারও বলা লাগবে যে আপনারা একটু নড়ে চড়ে বসেন? আল্লাহর রহমত, জামিয়া আমাদের সুশৃঙ্খল পরিবেশ উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। একটু আওয়াজ দেন তো, নারাই তাকবীর। অনেক কথা বলেছেন মাওলানা মুসা সর্দার সাহেব, একদম সংক্ষিপ্ত দুটো একটা কথা, অনেকেই আলোচনা করার জন্যে অপেক্ষায় আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, রসুলের দোয়া কবুল হয়েছে এবং সে দোয়ার বরকত মানুষ পেয়েছে। জামিয়া রহমানিয়াতে মানুষ বছরে একাধিকবার আসে, আপনারা আসেন, একে অপরের জন্য দোয়া হয় এবং বিশেষত মুফতি সাহেব হুজুরের থেকে দোয়া নিতে আলহামদুলিল্লাহ আমরা আসি। বলুন তো, দু মাসের মধ্যে আমাদের তিনবার আসতে হয়েছে, তাই না? পৌষ মাসের শেষায় প্রস্তুতি মিটিংয়ে একবার, ইসালে সওয়াবের উদ্দেশ্যে একবার, আবার খতমে বুখারীর অনুষ্ঠানে আবারও একবার। মুফতি সাহেব হুজুর যদি আবার দু মাস পরে একবার ডাকেন, আসবেন না কেডা কেডা? একটু হাত তোলেন তো, হিসেব কিতাব করে হাত তুলতে হবে। তার মানে আমরা সবাই আসতে রাজি, তাই না? একটু আওয়াজ দেবেন, নারাই তাকবীর। অল্প কথায় বলি, বাংলাদেশের প্রখ্যাত সুখ্যাত আলেমে দ্বীন যারা, যারা কোরআন এবং হাদিসের নির্যাস তুলে মানুষের কাছে কথা বলার কারণে সরকারের কাছে অপরাধী, আলেমদেরকে গ্রেপ্তার করেছে সত্য কথা এবং কোরআন হাদিসের নির্যাস বলার কারণে, যিনি, তাকে আমাদের ভারতবর্ষের কোনো আলেম কি বলবেন যে তিনি একজন জান্নাতি নারী? আসতে বললেন মানে কি ওই পক্ষে নাকি? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আলেমকে কয়েকবার কারাগার বরণ করতে হলো, বাকিদের আমি নাম বলছি না। এরকম বড় বড় মুফাসসিরে কোরআন যারা, তাদেরকে যার নেতৃত্বের প্রভাবে কারাবন্দী করা হয়, সেই নেত্রীকে যদি বলা হয় যে জান্নাতি রমণী, এটা একজনের দৃষ্টিতে হতে পারে, বসিরহাট সাব ডিভিশন থেকে শুরু করে গোটা ভারতের মনে হয় কোনো আলেম এই কথাটা মেনে নিতে পারেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আলামা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাউফিল মাই, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে এবং পানিতে যা কিছু আছে বা পানির মধ্যে যত কিছু আল্লাহ রেখেছেন, ওয়াল হিতানু ফি জাউফিল মাই, সমুদ্রের মাছও পর্যন্ত আল্লাহর আলেম বান্দাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইনি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু বাল্যকালে তার দৃষ্টি হারিয়ে যায়। মায়ের দোয়ার বরকতে আবার তিনি দৃষ্টিশক্তি ফিরে পান। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের চক্রান্তে পড়ে গেলেন, তখন ফেরাউন পরীক্ষা করার জন্যে একদিকে আগুন আর একদিকে সোনা রেখেছিল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওরাই তো আমাদের সব কিছু।
একটু তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। যারা আমরা বসে আছি, যদি একটু ওদের সম্মানার্থে আমরা দাঁড়াই, ওরা আজ এখানে বুখারী শরীফের শেষ সবক নেবে মুফতি সাহেবের কাছ থেকে, ওদের সম্মান অনেক, ওরাই ওদের জন্যই আজ আমরা এখানে সমবেত হয়েছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো ওদের সম্মানার্থে একটু দাঁড়িয়ে আমরা আল্লাহকে খুশি করতে একটু ডাকি, সবাই তকবীর ধ্বনি তুলি, নারাই তকবীর, একটু আওয়াজ তুলে তকবীর দিই না, নারাই তকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, নারাই তকবীর, নারাই তকবীর। মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়ায়েজিদ, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়ায়েজিদ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারাই তকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই সমস্ত ছাত্র ভাই যারা আজকে বুখারী শরীফের শেষ সবক নিতে তারা স্টেজে উঠেছে, এদের জন্য আমাদের দোয়া, এদের জন্য দেশবাসীর দোয়া।
বসে।
এই সমস্ত ছেলেরা আগামী দিনে মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে এ বাংলার জমিনে সুষ্ঠু ইসলামিক ধারা অব্যাহত রাখতে ওরা ভূমিকা পালন করবে। এদের জন্য আমরা সকলেই দোয়া করব। ওরা স্টেজে বসবে, ততক্ষণে আমাদের ওয়াজ করছেন, বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা আশিক বিল্লাহ হুজুর, তিনি ততক্ষণে আলোচনা করছেন। মুফতি সাহেব হুজুর আসলেই আজকের মূল পর্ব শুরু হবে ইনশাআল্লাহ।
আমি খুব সংক্ষেপে ছাড়ব, অজনসিয়াত করার মতো সময় নেই, কারণ আমাদের মুখ্য আকর্ষণ হলো আমাদের বুখারী শরীফের সমাপ্তি ঘটাবে আজকে যারা, তারাই আমাদের কাছে বড় আকর্ষণ। এই সুন্দর পরিবেশে আমি বলবো, আমাদের মাননীয় মুফতি সাহেব হুজুরকে নিশ্চয়ই আমরা একজন মান্যবর ব্যক্তিত্ব বলে জানি। যে কথাটা আমি অসম্পূর্ণ রাখা অবস্থায় ছেলেরা আসছিল বলে সম্পূর্ণ করতে পারিনি। সব কথার শেষ কথা হলো এটাই, আমরা কিন্তু দোয়ার ভিখারি। জামিয়া রহমানিয়াতে বছরে একাধিকবার আসতে হলেও দোয়ার ভিখারি সেজেই আসি। ঠিক তার পাশাপাশি আমি একটুখানি বলবো, আমাদের মাননীয় মুফতি সাহেব হুজুরের পক্ষ থেকে এ পর্যন্ত কম বেশি তিরিশটার মতো বই বেরিয়েছে। কটা বলেছি? তিরিশটা। ওয়াজ হয়তো আমরা অনেকেই ঠিকমতো বাড়ি নিয়ে যেতে পারি না, কিন্তু একটা পুস্তক যদি বাড়ি নিয়ে যাই, যে কোনো মুহূর্তে আমরা সেটা একটু দেখে পড়াশোনা করতে পারবো। মুফতি সাহেব হুজুরের কেতাবগুলো আমি একটু আপনাদের কাছে শুনিয়ে দিতে চাইছি, পারলে স্টল থেকে আপনারা বই ক্রয় করবেন। দেখুন, আমি সিরিয়াল নম্বরটাও বলছি না, সময় লাগবে। ইসলাম বনাম রেডিও টিভি, তীব্র প্রতিবাদ, ফুরফুরার হাতিয়ার, দেওবন্দীদের কতিপয় ভ্রান্ত মতবাদ ও তার রদ, আধুনিক যন্ত্রের শরঈ সমাধান, শরীয়তের দৃষ্টিতে দাড়ি, জাহান্নাম ও জাহান্নামী, দালাইলে ফুরফুরা, তালাকের বিস্তারিত মাসায়েল, রোজার বিস্তারিত মাসায়েল, বাসন্তীর বাহাস, ফজরের ওয়াক্ত কখন হয়, খ্রিস্টানি মতবাদ ও কোরআনি জবাব, দালাইলুল মুকাল্লিদিন আলা তারদিলিল মুখালিফিন, দালাইলে ফুরফুরা দ্বিতীয় ভাগ, ভ্রান্তির বেড়া জালে, ইসবাতুত তাওহীদ, উপাধি কি ও কেন, তিন তালাক কি ও সাংবিধানিক ফায়সালা, নাজাতুদ দুনিয়া ওয়াল আখেরা, বুখারী প্রসঙ্গে, আখেরি জোহর, সুন্নাত আল জামায়াতের উদ্দেশ্য ও কর্মসূচি, দোয়া ও মোনাজাত, হেদায়েতুল মুফসিদিন, হানাফি ও লা মাযহাবিদের মতবাদ, লিবাসুস সালিহিন, ইজহারুল হক, একসঙ্গে তিন তালাক। এই যে বইকটা আমি বলেছি, দুটো একটা শব্দ হয়তো সন্নিবিচ্ছেদ হয়েছে, তারপরেও আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। এই যে বইগুলো হুজুর রচনা করেছেন, কম বেশি আমি প্রায় সবটা পড়েছি।
এত মজা পেয়েছি বইগুলো পড়ে যে যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে জবাব দেওয়া সত্যি সত্যিই এটা আমাদের জন্যে এ পুস্তকগুলো অনেকটাই কঠিন বিষয়কে সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। আমি বাড়ছি না, এখানে অনেক ওলামা হজরতগণ আছেন, তানারা কথা বলবেন। সব কথার মূল কথা হলো এটাই, যতবার আমরা খবর পাই আর নাই পাই, জামিয়ার সঙ্গে আমাদের অন্তরাত্মার টান রয়েছে, ঠিক না? যার কারণে একাধিকবার ডাকলেও আমরা ডাকের সাড়া দেই, না ডাকলেও আমরা জামিয়া দেখে যাই, মুফতি সাহেব হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে যাই, ওস্তাদদের সঙ্গে সাক্ষাৎ করে যাই। কাজ আল্লাহ, লক্ষ লক্ষ টাকার সম্পদ আল্লাহ কাকে দিয়ে, কাদেরকে দিয়ে মাদ্রাসাকে পাইয়ে দেবেন এবং আল্লাহ কাদেরকে দিয়ে আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নেবেন সেটা তিনিই জানেন। এজন্যে দিনের পর দিন বেড়েই চলেছে তো চলছেই। কাজ আল্লাহর, আল্লাহ করিয়ে নেবেন। মানুষ কোথা থেকে আসবে, অর্থ কোথা থেকে আসবে, সে ভাবনা আমাদের আল্লাহর। এজন্যে আমি বিদায় নিচ্ছি। পুস্তকগুলোর কথা বললাম, পারলে অল্প টাকা করে দাম, অনেক টাকা দামের কেতাব নেই, পারলে একটু নেবেন, পড়াশুনো করবেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি শরিয়াত মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন, ন্যায় এবং সত্যের উপরে টিকে থাকার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সকলকে ভালো রাখুন। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।